৯ই ফেব্রুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, কেবল তুমি আমার জীবনকে বিভিন্নভাবে জানো। তুমি একাই জানো কিভাবে আমার ভাগ্যকে পরিচালনা করতে হয়। তুমি একাই জানো কোন পথটা আমার জন্য সঠিক। মা, এই জীবনে তোমার পবিত্রতার পথে প্রতিটি পদক্ষেপে আমাকে রাস্তা দেখাও। মা, আমাকে আশীর্বাদ করে আমার হৃদয় ও মনকে প্রেমময় এবং শান্তিময় করো। আমি যেন কেবলমাত্র তোমার দেবত্বে বিশ্রাম ও শান্তি পাই। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সমস্ত সন্তানদের মধ্যে তোমার ঐশ্বরিক ভালোবাসা ভাগ করতে থাকি এবং শেষে যখন তুমি আমাকে তোমার কোলে তুলে নেবে তখন আমি যেন আমার অন্তিম বাসস্থানে পৌঁছে যাই। জয় মা, জয় মা, জয় মা।